আগামী শুক্রবার থেকে শুরু হতে চলেছে ভারত বনাম দক্ষিণ আফ্রিকার প্রথম টেস্ট ম্যাচ। টেস্ট ম্যাচটি খেলা হবে কলকাতার ইডেন গার্ডেন্সে। তার আগে সমর্থকরা কি বলছেন চলুন শুনুন।
শিলিগুড়ি থেকে বর্তমানে টিকিট কালেক্ট করতে এসেছি, তো 14 তারিখ পর্যন্ত এখানে রয়েছি, তো খেলা দেখে যাব। এবং আমরা জানি মোটামুটি 6 বছর পর ইডেন গার্ডেনে মানে প্রথম টেস্ট ম্যাচ খেলা হচ্ছে আর কি ভারতবর্ষের মাটিতে। তো এবং আমরা দেখেছি রিচা ঘোষ আমাদের বাংলার মেয়ে ভারতবর্ষে ওয়ার্ল্ড কাপ জিতে নিয়ে এসছে। তো এই খুশিতে আজকে দেখুন উন্মাদনা অনেক বেশি, টেস্ট ম্যাচে অনেক ভিড়, মানুষজন টেস্ট ম্যাচ দেখতে আসছে। তো এটা আমাদের কাছে অনেক পজিটিভ বার্তা।
টিকিট পেয়েছেন?
অবশ্যই পেয়েছি,
কোন কোন ডে টিকিট পেয়েছেন?
মোটামুটি 5টা টিকিট পেয়েছি। প্রথম দিনই খেলা দেখবো, তারপরে বাড়ি ফিরে যাবো।
আমি এসেছি কলকাতা বারাসাত থেকে। খুবই মন থেকে মানে ইচ্ছে ছিল এসে, তো ভালোই লাগছে। আর এসে দেখবো সামনাসামনি, তো আরো মজাই এসে।
প্লেয়ারদের প্র্যাকটিস দেখা হয়েছে?
প্লেয়ারদের প্র্যাকটিস হ্যাঁ ফলো করি, দেখছি ভালোই প্র্যাকটিস করছে ওরা। এবার আশা করি ভালো একটা রেজাল্ট ইন্ডিয়ার তরফ থেকে তুলে ধরবো।
কোথা থেকে এসছেন?
সিঙ্গুর থেকে এসেছি।
সিঙ্গুর থেকে। টিকিট পেয়েছেন?
হ্যাঁ, টিকিট অনলাইন ছিল, আজকে অনলাইন রিডেমশন নিলাম আর কি।
কতদিনের টিকিট পেয়েছেন? কোন ডে?
আমরা টিকিট কেটেছি সানডে আর কি, third day.
Third day ticket পেয়েছেন?
Third day L1 block.
অনেকের মধ্যে থার্ড ডে টিকিট পাওয়া যাচ্ছে।
না, ওটা হ্যাঁ, ওটা আগে থাকতেই সোল্ড আউট হয়ে গেছে আর কি। মানে সানডে বলে না, তার চাহিদাটা একটু বেশি আর কি।
কি মনে হচ্ছে ইন্ডিয়া কেমন খেলবে?
হ্যাঁ অবশ্যই, মানে খেলাটা হচ্ছে বেস্ট ভার্সেস বেস্ট হবে আর কি, এটা আশা করা যায়। আর আমাদের এই ইডেন গার্ডেন আর কি, মানে হতাশ করে না ক্রিকেটকে, যাই খেলা হোক না কেন এখানে অবশ্যই দর্শক হবেই।
বহুদিন বাদ আবার ইডেন গার্ডেন্সের টেস্ট ম্যাচ খেলা হচ্ছে ইন্ডিয়ার, কেমন লাগছে?
অবশ্যই লাস্ট ম্যাচ হয়েছিল 6 বছর আগে, তো অবশ্যই এখানে ভক্তরা, ক্রিকেট ভক্তরা অবশ্যই অপেক্ষা করেছিল দীর্ঘদিনের পর, তো খুবই ভালো লাগছে, এনজয় করব।
আমি এসেছি ধনিয়াখালী থেকে।
ধনিয়াখালী থেকে। টিকিট পেয়েছেন?
হ্যাঁ, এই তো টিকিট,
কোন ডেট টিকিট পেলেন?
4 দিনেরই টিকিট আছে।
4 দিনই খেলা দেখতে আসবেন?
তাতে 3 দিন আসবো। সাউথ আফ্রিকার সাথে টেস্ট তো, খেলাটা অনেক দূর, অনেক 5 দিনই মনে হয় হবে, হওয়ার কথা, যা টিম আছে। এবার দেখা যাক কি হয়।
অবশ্যই একটুখানি তো খালি লাগবে, বিগত 14 বছর ধরে তাদের যে ইনিংস আমরা দেখে আসছি, তো সেই জায়গা থেকে virat kohli, rohit sharma কে ইডেন তো অনেক মিস করবে। তো অবশ্যই আমরা বিরাটকে চিয়ার্স তো করবোই, বাট ইয়ং ক্যাপ্টেন শুভমান গিলের নেতৃত্বে যে টিম নামছে, অবশ্যই আমরা সাউথ আফ্রিকাকে হারানোর চেষ্টা করব। তো ইন্ডিয়া টিমের জন্য বেস্ট অফ লাক, এবং সাউথ আফ্রিকা টিমও যথেষ্ট মজবুত টিম, তো আশা করা যায় যে টেস্ট ম্যাচটা 5 দিনেই গড়াবে।
কি মনে হচ্ছে খেলা কেমন হবে?
ইন্টারেস্টিং হবে, পিচ তো খুবই ভালো, প্লাস ফাস্ট পিচ আছে আর ভালো টিমও আছে মোটামুটি। এখন আমরা কে এল রাহুল আর সাই সুদর্শনের উপরে খুব ভরসা করছি, কারণ সাই সুদর্শনের ব্যাটিং স্কিলটা অনেকটা ভালো আছে। আর কে এল রাহুলেরও আগের ম্যাচে, আগের টেস্ট ম্যাচগুলোতে আমরা দেখেছি ভালোই স্কোর করেছে, তো এক্সপেক্ট করছি যে কে এল রাহুল খেলবে।
টিকিট পেয়েছেন?
হ্যাঁ, ডে 3 টিকিট নিয়েছি আমরা।
এসির টিকিট পেয়েছেন, ভালো দিনে টিকিট পেয়েছেন, রবিবার।
হ্যাঁ, ডে 3 এইচ ব্লকে নিয়েছি আমরা। তো ডে 3-তে জেনারেলি এখানে কি হয় যে ডে 3 4-এর রেজাল্ট চলে আসে, জেনারেলি আমরা জানতে পেরে যাই কে জিতবে, তো তাই জন্য আমরা ডে 3 আসছি দেখতে।
virat kohli, rohit sharma কে ছাড়া টেস্ট ম্যাচ দেখতে হবে, কেমন লাগে?
হ্যাঁ, সেটা তো অবভিয়াসলি সবারই একটা অত বড় অরা আছে ওদের, কিন্তু আমরা হোপফুল যে এই যে ইয়াঙ্গার জেনারেশন গিল, রাহুল, সাই সুদর্শন আরো যত সব আছে, আমরা চাই যে নেক্সট 5 টু 10 ইয়ার্সে এরা যেন ওই লেভেলে না হলেও ওর হাফও যেন পৌঁছাতে পারে। সাউথ আফ্রিকা উদুম টিম নিয়ে আসছে এখন, তো তাই জন্য আমার মনে হয় এটা খুবই একটা ইন্টারেস্টিং সিরিজ হবে। কারণ আপনার যদি মনে থাকে লাস্ট ইয়ার এই সময় নিউজিল্যান্ড এসেছিল, হোয়াইট ওয়াশ করেছিল ইন্ডিয়াকে এই সময় করে। তো তাই জন্য আমার মনে হয় it will be a very difficult series for India.
আপনাদের সামনে তুলে ধরলাম সমর্থকদের মতামত। এরকমই নানান কন্টেন্ট দেখতে হলে চোখ রাখতে হবে The Wall News-এ, কারণ খবর এখন এখানেই।